তুলা রাশির জাতক জাতিকাদের আচরণ ভারসাম্যপূর্ণ এবং তারা বিরোধ নিষ্পত্তিতে দক্ষ, বিচারিক চেতনায় ভরপুর। তারা ন্যায্যতার সঙ্গে সংগ্রাম করে জীবনযাপন করেন। তারা তাদের লক্ষ্য অর্জন করেন। সামাজিক ব্যক্তিত্বে সমৃদ্ধ হন। দ্বন্দ্ব এবং সংঘাত এড়াতে চেষ্টা করেন। কূটনৈতিক ও রাজনৈতিক ক্ষেত্রে সফল হন। নম্র প্রকৃতির হন। তারা তাদের কর্মের প্রতি খুব সংবেদনশীল হন। অন্যদের সম্মান করেন। এগুলি তাদের মৌলিক বৈশিষ্ট্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি 2025 সাল তুলা রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। চলুন দেরি না করে সেই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। তুলা রাশির কেমন যাবে 2025 সাল? জ্যোতিষশাস্ত্র অনুসারে তুলা রাশির জাতকদের জন্য 2025 ভালো হবে, তবে আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়ার প্রয়োজন হবে। শ্রাবণ মাসে আপনি যদি ধর্মীয় কাজে মনোযোগী হন তাহলে কর্মজীবন ও ব্যবসায় বিশেষ সুবিধা পাবেন। প্রেম ও সম্পর্ক। 2025 সালে সম্পর্কে ভালোবাসা এবং স্নেহ থাকবে। ইতিমধ্যেই কোনো বিষয়ে উত্তেজনা থাকে তাহলে সেগুলো দূর করার ক্ষেত্রে কাঙ্ক্ষিত অগ্রগতির সম্ভাবনা থাকবে। কেরিয়ার এবং আর্থিক অবস্থা। 2025 সাল আপনাকে চাকরির ক্ষেত্রে সাফল্য এনে দেবে। ভালো চাকরি পেতে পারেন, তবে সহকর্মীদের ব্যাপারে সতর্ক থাকুন। নতুন বছর আপনার জন্য পদোন্নতি এবং অগ্রগতি উভয় নিয়ে আসছে। স্বাস্থ্য। 2025 সালের পেট ও মুখের সমস্যা হতে পারে, তবে এটা খুব একটা উদ্বেগের বিষয় নয়। আপনি যদি আপনার স্বাস্থ্যের প্রতি যত্নবান হন তাহলে 2025 সালটি নির্বিঘ্নে কেটে যাবে এবং আপনিও সুস্বাস্থ্য উপভোগ করতে পারবেন। ভালো মাস জুন, উন্নতি হবে, আয় বাড়তে পারে। সমস্যার মাস সেপ্টেম্বর, অফিসের বিষয়ে সতর্ক থাকুন। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আপনার কোন রাশি, তাহলে আমরা সেই অনুসারে আবার নতুন ভিডিও তৈরি করব। আবার ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।